পিঙ্কু বিএনপির থ্রেট দেয়, বিএনপি বলে আন্দোলনে নামলে মাজা ভেঙ্গে দিব, ডক্টর ইউনূস রে নামানোর কথা বলে মাজা ভেঙ্গে দিব।
রাস্তায় নামার ভয় দেখান, হ্যাঁ নির্বাচন চান রাস্তায় নামে দেখেন আপনার কর্মীরা নামে কিনা দেখেন, কত দ্রুত মাঠের মত পাল্টায় গেল। দেখেন টের পাইছেন সারা দেশের মানুষ চাইতেছে প্রফেসর ইউনূস আরো বেশি সময় থাকেন যেন। প্রফেসর ইউনূস যদি এখন বলে আমি চললাম, মানুষ রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে ওনার পথ আটকাইবে। প্রফেসর ইউনূসের বিরুদ্ধে আন্দোলনে নামলে পাবলিকের মাইর এটা মাটিত পড়বে না, ওইটা বাকশালীর বাচ্চা ফজলুরে জানাই দিয়েন।
মাজা কার কে ভাঙবো কিছুদিন পরে বোঝা যাব। এই যে মোল্লারা মোল্লারা সবগুলি এখন ডক্টর ইউনূসে রাখতে চায়। ডক্টর ইউনূস বলে মরা পর্যন্ত ক্ষমতা থাকা উচিত। দেখেন
আল্লাহ তুমি নির্বাচন দিও না, আল্লাহ আল্লাহ চিৎকার দিক আল্লাহ। ডক্টর ইউনূস সাহেবের জীবদ্দশা এই বাংলার জমিনে নির্বাচন দিও না। এই নিয়ামত তুমি আমাদেরকে দিছো, এই নিয়ামত তুমি ছিনিয়ে নিও না আল্লাহ। আল্লাহ তাকে নেখায়াত দাও।
ডক্টর ইউনূস মরা পর্যন্ত ক্ষমতা থাকলো, এই বুইরা ফট করে মরে গেলে গা, এরপরে কি? ও এরপরে তো উদাহরণ আছেই। খেলাফতি আমলে যেমন একজন খলিফা আরেকজন খলিফারে হত্যা করছে, ওই কামড়া কামড়ি খুনাখুনি এগুলো ওরা চায়, কারণ ওরা খুনাখুনি রক্তারক্তিতে বিশ্বাস করে এই মোল্লারা, এই উগ্ররা। তখন ওই ঘটনা ঘটবো, ওরা ইন the mean time নিজেরা প্রস্তুত করবো, অস্ত্র দেওয়া হোক, যেভাবেই হোক, জায়গা জায়গা ফিট করে হোক, নিজেকে প্রস্তুত করবো এই সময়ের জন্য, মানে খুনাখুনি করার জন্য। ওরা তো এটাতে খুব এক্সপার্ট, কাটাকাটি গলা কাটাকাটিতে খুব এক্সপার্ট। মোল্লারা ওই সময়টা চায়, কিন্তু সেই সময়টা তাদেরকে দেওয়া হবে না। আওয়ামী লীগ বিএনপিকে একসাথে হইতে হবে, দুইটা দল মিলে নির্বাচন চাইতে হবে। আওয়ামী লীগের বন্ধুদের বলছি, আপনারা ওইটা চান না যে শেখ হাসিনা উনি দেশে ফিরে আসবেন, ফিরে এসে উনি ক্ষমতা নেবেন, কারণ উনি রিজাইন করেন নাই, এই স্ট্র্যাটেজিতে এখন যান না। জনগণ নির্বাচন চায়, এটাই সত্য। নির্বাচন দেয়া হবে এবং নির্বাচন হলে যদি সুষ্ঠু নির্বাচন হয়, আওয়ামী লীগ যদি ক্ষমতায় যায় যাবে, বিএনপি যদি ক্ষমতায় যায় যাবে, এবং এতে প্রমাণিত হয়ে যাবে এই দুটো দলই বাংলাদেশের প্রধান দল, আওয়ামী লীগ বিএনপি। হয় আওয়ামী লীগ ক্ষমতায় যাবে, নাহলে বিএনপি ক্ষমতায় যাবে, এবং অন্য দল অপোজিশনে থাকবে। এই যে পিঙ্কু থ্রেট মারে ডক্টর ইউনূসরে নামাইতে চাইলে হ্যান করবে ত্যান হবে, ডক্টর ইউনূসের পক্ষে কে আন্দোলন করবে? সাধারণ জনগণ করবে না। আওয়ামী লীগ বিএনপির সমর্থক বাংলাদেশের নব্বই শতাংশ। বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক মানুষ, বাংলাদেশের মানুষ গণতন্ত্র বিশ্বাস করে, বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, নির্বাচনমুখী। বাংলাদেশের মানুষ খেলাফত চায় না, বাংলাদেশের মানুষ একটা পজিশনে পড়তে চায় না যখন এই নেতার পরে গিয়া কোন নেতা আসবে, প্রক্রিয়া কি তারা জানে না। বাংলাদেশের মানুষ কোন অবস্থাতেই এই খেলাফতি শাসন চায় না, কামড়া কামড়ি দেখতে চায় না, কারণ ইতিহাসে তারা বহুত দেখছে এগুলি। ডক্টর ইউনূসরে ঠেকাইব কে? সমন্বয়কারী, সমন্বয়কারী গো মাইরা ছাতু বানানো হচ্ছে জায়গা জায়গা, আরো মাইর খেয়ে ওরা,
আমাকে মারতে মারতে বলে তোকে মেরে ফেলবো। কেউ লাঠি দিয়ে মারে, কেউ পায়ের দিয়ে মারে, কেউ চড় মারে, কেউ ঘুষি মারে।
কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া।
অগো মাইর দেওয়া এখন হালাল হয়ে গেছে। সমন্বয়কারী যেখানে একটু গলা উঁচু করে মাইর খাবো, মাহফুজ আলমের বাপিতে মাইর গেছে। সমন্বয়কারী জায়গা জায়গায় জুতা পেটা হবে, এই পিজির মধ্যে আরো মাইর খেব। কে ঠেকাবো ডক্টর ইউনূসরে? সেনাবাহিনী ডক্টর ইউনূসরে ঠেকাইব না। যদি বিএনপি আওয়ামী লীগ একসঙ্গে হয়, ওয়াকার একদম স্পষ্ট করে বলে দিই, ডক্টর ইউনূসের পক্ষে থাকবে না। প্রেসিডেন্ট থাকবে, রাষ্ট্রপতি থাকবে, থাকবে না। সাংবিধানিক নিয়োগপ্রাপ্ত যা আর কেউ থাকবে না। কে ঠেকাইব?